Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখো বোনের বোন ধাঁধাও করে আগুন জ্বলছে আর উনুনে, আর দেখছো কেমন আগুন জ্বলছে। আর বোন হচ্ছে চপ বানাবে, কারণ ও আগের দিনই চপ বানিয়েছিল। তো আমি তখন মানে ও মানে আমি যেদিন যাই তার আগের দিন ও চপ বানিয়েছিল। তো আমি সেদিন যেতে পারিনি, ওদের আরও আত্মীয় বন্ধুবান্ধব এসেছিলো বলে। তো তার জন্য বললো, দিদি তুই এসেছিস আর চপ বানাবো না তাই হয়, আর তুই এত খেতে ভালোবাসিস, আর আমি চপ খেতে খুবই ভালোবাসি। তো কলকাতাতে তো সেভাবে পাওয়া মানে খাই খাওয়া হয় না, আর সেরকম টেস্টিও হয় না। আর আমার বোন যেভাবে চপ করে পুরো কী বলবো, মানে দারুণ করে, দারুণ। তো আমার ছোটো বোন না এইসব দিকে একদম এক্সপার্ট আমাদের থেকে, মানে আমার দুই বোনের থেকে, চপ বানানো থেকে পিঠে বানানো, এগুলো তো গ্রামের দিকে বেশি হয়, তাই ও গ্রামে থাকে বলে ও সব কিছুটাই মানে খুব ভালো জানে আমাদের থেকে। কিন্তু আমরা যেমন মানে সব কিছু মানে রান্না করা থেকে, মানে এখন দুশো আড়াইশো তিনশো জনের রান্না করে খাইয়ে দেবে, সব কিছু করবে ওটা খুব। কিন্তু ও ছোটোবেলায় কোনো দিন মানে আমার বাবার বাড়িতে এক গ্লাস কখনো জল গড়িয়ে মানে ওকে খেতে দিই না আমরা, আমরা মানে আমরা আমি আমার মা আমার বোনেরা আমরা করে নিতাম।
উঠতে পারবে না,
তো কিন্তু ছোটো বোন কোনো দিনই কিছু করতো না। কিন্তু দেখো বলে না, মানে শ্বশুরবাড়ি আসলে সব কিছুটাই করে নেয়, মানে করে নিতে হয়। তো ও শ্বশুরবাড়িতে এসে মানে ও কিন্তু সব জানতো, কিন্তু আমার মা সব শিখিয়েছে, কিন্তু ও কোনো দিনও ওকে করতে হয়নি।
কোথাও তো আছে
তো ওকে এসে কিন্তু এখানে শিখতে হয়নি, ও নিজেই সব কিছু শিখে নিয়েছে।
ছাদে টাদে কোথাও হয়তো।
তারপরে এদের ঘরে খুব এইসব হয় বলে এগুলো সব ও ভালোভাবে জেনে নিয়েছে। তো তারপরে দেখো এই যে
লঙ্কা বাটাটা দেখলে
কি বলবো, মেয়েটা এত দুষ্টু না, এত ওর বাবা খাওয়াচ্ছে খাবে না, আর ওর বাবা চিৎকার করছে। তো বোন দেখো একদম মশলা টশলা করে একদম রেডি করে নিয়েছে চপ বানানোর জন্য।
আরে বড় থালা দে রে।
তারপরে দেখো তারপরে চো এত মানে আমি বলছি যে একটু ঝাল ঝাল করবি, আমি তো প্রচণ্ড পরিমাণে ঝাল খাই, তার জন্য মেজো বোন বলছে দেখ আমার কালকে প্রচণ্ড পরিমাণে মানে ও আগের দিন যে চপ বানিয়েছিলো বলে আমার প্রচণ্ড পরিমাণে হাত জ্বালা করছিলো, তাই জন্য মেজো বোন কী করেছে দুটো, ওইটা আমার মা, আমার মাও এসেছে, কারণ ছেলের জন্মদিন ছিল তো তাই সবাই এসেছে, মা এসেছে, আমার আমার মেজো বোন এসেছে। মেজো বোন আর ছোটো বোন তো এক বাড়িতে বিয়ে হয়ে যায়, তাই জন্য ও মানে সবসময় তো আসতে পারে না, ওর মেয়ের পড়াশোনা থাকে, ও মানে ও যখন ছুটি থাকে তখনই আসে, এখন ছুটি আছে বলে ও আগে আমার আগেই চলে গেছে ওখানে। তারপরে ছোটো বোন মেজো বোন বলছে দেখ আমি না আজকে একটু মানে অন্যরকমভাবে করবো, তার জন্য ও কী করছে দুটো কাঁঠাল পাতা নিয়ে এসেছে, দেখো দেখবে কাঁঠাল পাতা নিয়ে এসে তেল মাখ, কাঁঠাল পাতাটাকে ধুয়ে তাই তেল মাখিয়ে তারপরে কাঁঠাল পাতা দিয়ে ওই চেপে চেপে এবারে ওটা রাখবে। আর হাতে করলে অনেকক্ষণ ধরে হাতে করলে না ঝাল তো, আর ওদের সব মানে ওরা না মানে গুঁড়ো মশলা ওরা খায় না, ওরা নিজে মানে সব মশলা মানে বাড়িতে এনে সব মানে গুঁড়োই ওই মিক্সি মেশিনে করে গুঁড়ো করে। আর এই যে এখন হচ্ছে জিরে দিয়ে দিল। তো মানে খুব টেস্টি হয়। আমি তো মানে কি বলবো এত আমার ভালো লাগে, আমি তো ওখানে গেলেই মানে অর্ণব সুদ্ধা ওখানে গেলে চপ করলে আমরা ছটা সাতটা করে চপ খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না। কারণ দেখো দোকানের চপ যদি ছটা সাতটা খাওয়া হয় তো হয়েই গেল। তো তারপরে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে ও এইসব রেডি করে ফেলছে। তাই বললাম তাহলে একটু আমাকে বলছে দিদি একটু ভিডিও কর, তা আমিও ভিডিও করতে হ্যাঁ, মানে লেগে পড়লাম। তো ঘুম থেকে উঠেই দেখছি এইসব বানাচ্ছে। তারপরে দেখো এই যে একদম রেডি হয়ে গেছে, একদম থালার মধ্যে তেল দিয়ে তারপরে ওই ম্যাগনেটটা রেখেছে। তারপরে আমার মা, আমার মাও অত মানে আমার মা আবার মানে পেঁয়াজি ভাজতে খুব ভালো মানে পারে, চপটাও আমাদের বাড়িতে অত হয় না বলে আমার মা অতটা ভালো, দেখো কে পারে না এমন নয়, সব সব কিছুটা সবাই পারে, আমিও পারি, কিন্তু অতটা ভালো পারি না, অতটা ভালো পারি না। তারপরে এই দেখো একটা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছে, কাঁঠাল পাতা নিয়ে এই দেখো একটা একটা একটার উপরে দিচ্ছে আর একটার উপরে চাপ দিচ্ছে, দিয়ে কত সুন্দর করে করে নিচ্ছে, কারণ তাহলে আর অত হাতে অত জ্বালা করবে না বলে তার জন্য। আর কড়াইতে দেখো ওই মানে তোমার লোহার কড়াই, এটা খুব ভালো হয়, লোহার কড়া উনানে বসে দিয়েছে। তারপরে এই দেখো আমার বোন এবারে দেবে, আর এত বড় বড় হয়ে ফুলে না, খুব সুন্দর ওই খাওয়ার সোডা একটু দেয়, তো খুব সুন্দর মানে, আর ওর পুরটা যে তৈরি করে দারুণ। তো আর সকালবেলায় তো এই মুড়ি দিয়ে খুব মানে আমি তো ছটা সাতটা পেঁয়াজি খেয়ে নিলাম, এই সরি চপ খেয়ে নিলাম। তারপরে হ্যাঁ, মেয়েও একটু আধটু খেলো, কারণ মেয়েও এইসব ঝাল ঝাল আমার মতো ঝাল খেতে খুব, মিষ্টি তো একদমই মেয়ে পছন্দ করে না, ও ঝাল খেতে খুব ভালোবাসে, তো ও একটু ঝাল টাল খেয়ে নিল। তারপরে আমি বললাম যে দেখি হ্যাঁ কী করবে এবারে খাওয়া দাওয়া, বলে দিদি আর তুই তো মাটন খাসনি, কিন্তু আজকে মাটন হবে, তো তার আগের দিন চিকেন হয়েছিল, মানে রোজ দিন চিকেন হচ্ছে। আর এরা খুব চিকেন খেতেও খুব মানে এরা খুব চিকেন বলো মাটন বলো এগুলো খেতে খুব এরা ভালোবাসে, ওর শ্বশুর বলো ওর বাড়ির সবাই মানে একটু ভালো মন্দ খেতে এরা খুব মানে ভালোবাসে। এই দেখো কত বড় বড় চপ ফুলছে, দেখেছো কত টেস্টি একটা খাবার, তাই না? আর তারপরে চপটা ভাজার পরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তারপরে আমার মেজো বোন তো কদিন এসেছে, তো মেজো বোন কদিনই রান্না করছে, বলছে তুই একটুখানি বিশ্রাম নে, তুই তো সব দিন রান্না করিস। ছোটো বোনকে বলছে আমি একটুখানি, আমি এখন কদিন আছি তো আমি রান্না করব। আর ছোটো বোন তো বক বক খুশি, কারণ দেখো সবসময় রান্না করতে করতে না একঘেয়েমি হয়ে যায়, তাই কেউ যদি একটু রান্না করে খাওয়ায় না খুবই ভালো লাগে। তো ছোটো বোন তো আর বসে থাকার নয়, তো সব জোগাড় টোগাড় করে দিচ্ছে, এতজনের আনাজ কোটা, তারপরে সব কিছু করা সবই তো, কারণ মানে ওই ওদের ঘরে স্টাইলস বসছে, তো ওদের মিস্ত্রি মানে ঘরের মিস্ত্রি খায় না, কিন্তু ওই যে স্টাইলস ফাইলস, তারপরে রান্না রান্না মানে সামনে একটা রান্না ঘর হচ্ছে, তো তার জন্য কিন্তু যারা কাজ করছে তারা খাচ্ছে, তার জন্য তো সব মানে সব কিছুই করতে হচ্ছে। তো এত লোকের বাড়িতে এত লোকের রান্না, তারপরে মানে যারা কাজ করে তাদের রান্না। তো অনেক আনাচ্ছে। তো এগুলো সব জোগাড়জাটি ওর শাশুড়ি মা আরও সব করে দেয়। এই দেখো মেজো বোন রান্না করতে বসে গেছে, এক পাশে ওইটায় মাটন হচ্ছে আর এইদিকে হচ্ছে মাছ হচ্ছে। তো আমি বলছি কী রে একটা খুন্তি দুদিকে ডুবাচ্ছিস, আমি তো খাবো না তাহলে। ও তাই বলে ও সরি সরি ভুল হয়ে গেছে। ও তারপরে ও রেখে দিয়ে বলছে ঠিক আছে আমি অন্যটাই করছি। তারপরে ওই একটাতে ওই ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ হচ্ছে, ডাল হচ্ছে, চচ্চড়ি হচ্ছে, আর হচ্ছে ওই কি শাকের তরকারি, মাছের টক, তারপরে আবার ইলিশ মাছ হয়েছে, সরষা ইলিশ, তারপরে মাটন হয়েছে। তারপরে এদিকে আবার আমি খেতে চেয়েছি বলে ওই লাউ পাতা বাটা হবে, এটা ওরা জানে না, এটা আমি করব। তো লাউ পাতা বাটা আজকে একটুখানি মাটন মানে সন্ধেবেলায় বেশি করে হবে, তো দুপুরবেলায় বাচ্চাদের জন্য হচ্ছে, কারণ বাচ্চারা মানে আমার মেয়ে বলো, মেজো বোনের মেয়ে, ছোটো বোনের ছেলেরা চিকেন বা মাটন দিতেই হবে। এরা হচ্ছে চিকেন মাটন ছাড়া একদম খেতে মানে খাচ্ছিল না, মানে খেতে চায় না একটু, মানে এইগুলো হলে যেন ওদের যেন একটু ভাত খাওয়া বেশি হয়, তো এইরকম। তো তারপরে তো খাওয়া দাওয়া করে একটুখানি আমরা দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু ওই ঘর যেদিকে যেখানে ওদের বাড়ি হচ্ছে ওখানে গেলাম, একদম সামনেই বাড়ি হচ্ছে ওখানে গেলাম। ও মা, ওখানে যেয়ে দেখি যে আটটা নটা হচ্ছে মানে হনুমান এসেছে। তো ওদিকে না খুব হনুমান আসে, কিন্তু আমার বাবাবাড়ির দিকে এত হনুমান আসে না। তো আমার শ্বশুরবাড়ির দিকেও আবার খুব মানে একশোটা দুশোটা করে হনুমান চলে আসে। ও মা দেখি তো আমরা ওখানে গেছি, দেখি হুড়হুট করে সব মানে গাছের উপরে তারপরে ঘরের উপরে সব উঠে গেছে। তারপরে ওকে তাড়াচ্ছে আমাদের ছোটো জামাই, ও যাচ্ছে না, সে আমাদেরকে তাড়িয়ে নিয়ে আসে, আমাদের ছুটে ছুটে পাল মানে দৌড়। তারপরে ওখানে গিয়ে আমার মাকে বলি, মা আমরা একটুখানি সবাই মিলে একটুখানি রিলস বানিয়ে নিই। তারপরে দেখো এই যে রিলস বানিয়ে নিচ্ছি, হ্যাঁ ওখানে দু তিনটে রিলস বানালাম। তো চলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে চলাফেরা করো। তো বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি আমার এখানেই ব্লগটা শেষ করছি। চলো টাটা, বাই বাই। আবার কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।